আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, দুই হাজার চব্বিশ সালের নতুন গুলশা মাছের পোনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। গুলশা মাছের পোনাগুলো হলো এক কেজিতে তিন হাজার লাইনের। আপনারা চাইলে এক কেজিতে পনেরোশো, দুই হাজার, তিন হাজার, চার হাজার যে কোনো সাইজের মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে সঠিকভাবে মাছের চাষবাস করে অবশ্যই আপনারা স্বাবলম্বী হতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, তাছাড়া আমাদের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সকল প্রজাতি দেশি বিদেশি জাতের মাছের রেণু, ধানি, চারা পোনা আমরা সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। মাছের পোনাগুলো আমরা সঠিক পরামর্শ দিয়া যে কোনো চাষি ভাইকে আমরা দিয়া থাকি, কারণ একজন চাষি ভাই স্বাবলম্বী হতে পারলে আমরা নিজেরাও প্রতিষ্ঠিত। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক মাছের পোনা সংগ্রহ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারেন। তো ব্যবস্থায় দেরি না করে এখনই আমাদের কাছে যোগাযোগ করে যে কোনো মাছের রেণু, দানি, চারা পোনা আপনারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে মাছের সঠিক মাছের রেণু, দানি, পোনা সংগ্রহ করুন। আমি আবারও বলছি, আমাদের যোগাযোগের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করে যে কোনো তথ্য পরামর্শ পেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দোয়া করি সকলের সুস্বাস্থ্য কামনা। আসসালামু আলাইকুম।